একজন রাষ্ট্রীয় প্রতিনিধি গেলেন সমস্যা মেটাতে, আর ফিরলেন পানির বোতলের হামলা খেয়ে। এটা আন্দোলন নাকি বিশৃঙ্খলার মহড়া? একটু ঘেঁটে দেখা যাক হাসনাত আব্দুল্লাহ এই প্রসঙ্গে কি বলেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরেই আবাসনের সংকট নিয়ে আন্দোলন করছে। এই দাবির পেছনে যৌক্তিকতা রয়েছে, কিন্তু সেই দাবির কথা শুনে যখন উপদেষ্টা মাহফুজ আলমের গায়ে বোতল ছুঁড়ে মারা হয়, তখন প্রশ্ন ওঠে, এটা আন্দোলনের ভাষা নাকি বর্বরতা? জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ নিজেই বলেছেন, এটা গণতন্ত্র নয়, এটা হচ্ছে অরাজকতা। আর সরকার নিজেও যেন ছাত্র উপদেষ্টাকে ঢেলে দিয়ে নিজে পেছনে দাঁড়িয়ে রয়েছে। তাহলে তো এখন প্রশ্ন থেকেই যায়, আসলেই কি সমস্যা সমাধানের আগ্রহ কারো আছে, নাকি শুধু দায়সারা বৈঠক আর লোক দেখানো আশ্বাস? হাসনাত আব্দুল্লাহর বক্তব্যে ছাত্র জনতার বোঝা উচিত, সশরীরে একজন উপদেষ্টা হয়ে তাদের সমস্যা সমাধানের জন্য গেলেও তারা তাদের কি অপমানটাই না করে ছেড়ে দিল। এখন প্রশ্ন আসে, উপদেষ্টারা কি শুধু তাদের কথা বলার জন্যই গিয়েছিলেন, না একটা সুষ্ঠু সমাধান করতে? আপনি কি মনে করেন, এই ধরনের উগ্র আচরণ কি আদৌ ছাত্রদের ন্যায্য দাবিকে এগিয়ে দেবে, না উল্টো প্রশ্নবিদ্ধ করবে তাদের লড়াইকে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার অনুভূতি। পাশেই থাকবেন, ধন্যবাদ।